হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল হঠাৎ আমার কাছে ফোন আসে, একজন সেলিব্রিটি বলতে পারেন তাকে। তো আজকে একজন সেলিব্রিটির সাথে দেখা করার জন্য আমি আজকে সকাল সকাল বাসা থেকে বের হয়ে যাই। আর সে ফোন করার সাথে সাথে হচ্ছে কি আমি বাসা থেকে বের হয়ে যাই এবং আপনারা অবশ্যই দেখতে পারবেন সেই সেলিব্রিটিটাকে। তো এখানে আসার পরে দেখতে পারতেছি আমার আব্বু হচ্ছে ডাব গুছাইতেছে। আমাদের এখান থেকে হচ্ছে গিয়ে ডাব আনছে, ডাব এগুলো গুছাইতেছিল। তারপর হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, ওয়েট করতে করতে ওয়েট করতে করতে মানে কখন আসবে কখন আসবে। তো আমি সারাদিন
বেশি আসলে বেশি আসলে রোস্ট করে দেবো, তাই না?
রোস্ট করেন না, আপনি আমাকে কখনো রোস্ট করেন নাই আমি জানি।
পারবেন নি?
হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে।
আপনাকে প্রথমে একটু
আপনি কি কাজলের রোস্ট করবেন?
আমার হাসতে হাসতে রোস্ট হয়ে যাচ্ছে।
ওই হাসার জন্য কি রোস্ট করবেন?
প্রথমে একটু খেয়াল করছি, পরে খেয়াল করি না, এখন আবার বুঝতে পারছি যে ভাই ভাই আপনি
আপনি দিয়ে হাসতে হাসতে
আমি ভাবতে পারি নাই রোস্টারের সাথে দেখা হয়ে যাবে। সমস্যা নাই, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই বাস দেবেন, এটা এটার জন্য আমি তৈরি।
আজকে এখানে
এমন না যে আপনি আমার কাছে আসছেন দেখে আমারও রোস্ট করবেন না। যদি ভুল করি অবশ্যই ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করবেন এবং বাস দেবেন, সমস্যা নাই। লাইফটাই তো বাস, বাস খেলে শক্তি বাড়ে, এনার্জি বাড়ে।
কক্সবাজার আসছি, ওই ভিডিওতে রোস্ট না করার জন্য কক্সবাজার আসছি, একবারে সামনাসামনি রোস্ট করার জন্য।
হয়নি হয়নি মনে হয় নাকি?
না, বিষয়টা হচ্ছে কাজল সবাই চিনে, আমারে চিনে না।
Zero one nine six.
খোটা কপাল।
না, আপনাকে হয়তো আমি সামনে দেখছি বাট সামনাসামনি চিনতেছি না, তবে এখন থেকে চিনে গেলাম, এখন থেকে চিনে গেলাম।
যায়নি,
আমি ভাইরাল পারসন।
রোস্টার।
সমস্যা নাই, ভাইরাল পার্সন হতে হয় না, মানুষের যে সামনাসামনি একটা পরিচয় এটাই অনেক।
পারবে পারবে ভাই, তোকে ব্যাগ রাখছি।
এই যে আমাদের বিখ্যাত কুখ্যাত,
বিখ্যাত কুখ্যাত ভাই, কুখ্যাত বানাইতেছে
আমরা সবসময় কুখ্যাত থাকি।
ও, অনেক কুখ্যাত বানাইতেছে দেখছেন?
ইয়েস, আমরা হলাম বিখ্যাত কুখ্যাত ভাইরাল সেলিব্রিটি। না, আমরা নিজেদের জন্য নিজেরা পিটাই, এটা স্বাস্থ্যের জন্য ভালো। আমাদের দূর কুখ্যাতটা হচ্ছে কি এটা একটা অংশ জীবনের, সেলিব্রিটিদের পার্সন যারা আছে ওদের একটা
আচ্ছা বিখ্যাত তো বুঝলাম, কুখ্যাত কি?
যারা যারা হচ্ছে মারামারি করে তারা হচ্ছে কুখ্যাত।
অংশ। ও যারা হচ্ছে
গাইস, ফারাবি ভাইয়া কিন্তু আমার ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন। আমার কাছে খুব ভালো লাগে তার কন্টেন্ট এবং তার ভিডিও।
তো আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছি ওনাকে দেখে, কারণ আমি জানতাম না যে উনিও আসবে আজকে আমার এখানে। তো আজকে ওনারা কি জন্য এসেছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমি কথা দিছিলাম যে কাজলকে যে ওর ভিডিও থেকে যেটা ইনকাম হবে সেটা ওকে দিয়ে দিব। তো ওর একটা ভিডিও আপলোড দিছিলাম, সেটা থেকে এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অষ্টআশি ডলার পয়েন্ট এইট এইট, অষ্টআশি ডলার অষ্টআশি পয়সা এরকম টাইপের। আর আমরা ওর একটা পিকচার আপলোড দিয়েছিলাম, সেই পিকচার থেকে ইনকাম করছিলাম প্রায় অলমোস্ট চল্লিশ ডলার, চল্লিশ ডলারের মতো আর কি। সব মিলাই আজ কত ডলার?
একশো বিশ
একশো বিশ বাইশ ডলারের মতো। তো ইনশাল্লাহ তো এই টাকাটাই ওকে দিয়ে দেবো। ওই যে কাজল, কাজল এদিকে আসো। কেমন আছো?
হাই দেন, হাই না দিলে হয়। আমাদের লম্বা বাস,
হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে যাবে আর আসবে না, তাই না?
একশো টাকা, একশো টাকা লম্বা বাস।
না, আমার এমন মনে হয় না, কারণ আপনার অধিকাংশ ভিডিওই আমি দেখলাম যে এমন কিছু আমি কখনো দেখি নাই, যে দেখছি ভালো কাজেই সবসময় কন্টেন্ট বানান, তো সে অনুযায়ী আমার একটা বিশ্বাস ছিল।
আমি শেষ, আপনার বাসা বলে আমি দেখেছি ওই বাস। হ্যাঁ, হাতের
দেখো দেখি দেখি কত টাকা আছে,
উনাকে ধরে হাত
গুনে দেখো, গুনে দেখো, সমস্যা নেই।
আরে না নিলে আল্লাহ, এই তো যাই যা যা ভিডিও করো।
কথা বলো না ভাইয়া, কথা বলো। কাছে আসো।
পনেরো হাজার টাকা।
আমাদের মেলা ইনকাম হয়ে গেছে, আমাদের খাওয়া যাচ্ছে
পনেরো হাজার টাকা। তাহলে আজকে আমাদের খাওয়া না?
হ্যাঁ অবশ্যই, কি খেতে চান এটাই।
না, ওকে যেহেতু আমি কথা দিয়েছিলাম যে যেটা ইনকাম আসুক সেটা আমি ওর হাতে দিয়ে দেবো, কিন্তু আসলে অনেক দিন, প্রায় অলমোস্ট এক বছর পর, তাই না?
আরে হাসি যাবে না শোনা।
এক বছর হবে?
হয়নি আর আর কি হবে, এক বছর হয়নি, হয়নি আবার বাদও নাই।
হ্যাঁ এক বছর হবে। হ্যাঁ,
তো বলছিলাম ওকে, ইনশাল্লাহ ওকে দিয়ে দিলাম। এই টাকাটা কি করবো বলো?
এই টাকাটা দিয়ে হম এমন কিছু একটা করবো যেটা আমার কাজে লাগে।
হ্যাঁ, গুড।
না না আমাদের খাওয়া
অনেক বুদ্ধিমান
হ্যাঁ অবশ্যই আপনাদেরকেও খাওয়া খাওয়াবো এবং আবার ভালো কাজে লাগার মতো করেও ইউজ করব।
ও, অনেক বুদ্ধিমান। ও এই টাকা দিয়ে ওর একটা ভালো কাজে লাগাবে, দেখা যাক। আচ্ছা, কি করতে পারো, মানে কি একটা মামা সবাই একটু শুনতে চাই, এমন কি এমন ভালো কাজ করতে চাও বা তোমার নিজের একটা ভালো কাজে লাগাবা?
আমার উম বলতে গেলে আমার একটা ইচ্ছা আছে যে আমি আমার পেজের টাকা দিয়েও, আমি প্রথম মাসের টাকা এখনো উঠাই নাই, কারণ আমি মনিটাইজেশন পাইছি কিছুদিন হবে, তো ওই টাকা সহ অ্যাড করে আমি চাই আমাদের এখানে অনেক বাচ্চারা আছে সবাইকে খাওয়াবো, এবং আমার এখানকার যত বাচ্চারা আছে সবাইকে খাওয়ানোর ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
অবশ্যই আমার পেজে সবাই ভিডিও দেখতে পারবেন।
মানে সব থেকে বড় কথা কি যে আমি হয়তো ভাবছিলাম হয়তো ওর আম্মুর কাছে হাতে দিবে বা একটা অন্য কিছু করবে, বাট ও যে বাচ্চাদের খাওয়াবে এটা শুনে খুব ভালো লাগলো ইনশাআল্লাহ।
তবে আমি আমার কাছে যতটুকু আছে, আমি যতটুকু পাইছি এটা আলহামদুলিল্লাহ। তবে আমি এর থেকে বেশি চাই না, যতটুকু আছে যতটুকু বেশি আসে এটা চাই আমি ভালো কাজে লাগাতে, সবাইকে যাতে আর সবাই পেট ভরে যাতে খেতে পারে এটাই চাই।
সবাই তো দেখতেই পারলেন ওনাদের এখানে আসার কারণটা কি। তো এখানে আসার পর থেকে হচ্ছে গিয়ে অনেকগুলো ভাইয়ার আসছে, এই যে দেখেন। তো সবাই হচ্ছে আমি ক্যামেরা ঘোরানোর সাথে সাথে হাই দিতেছিল এবং সবাই যখন আমার সাথে দেখা করতে আসে খুব বেশি ভালো লাগে। এবং ভাইয়ারা যখন ক্যামেরা ঘুরাইতেছিলাম সবাই খালি হাই দিতেছিল, রেডি হয়েছিল। আর thank you so much ভাইয়ারা, আপনারা এত দূর দূরান্ত থেকে আমার আমার সাথে দেখা করার জন্য আসছেন। তো এখন হচ্ছে কি ওনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের বাসায়। তো তারা নাকি আমাদের বাসা দেখবে আজকে। তো আমি তো আগে থেকে কোনো কিছু প্রস্তুত করে রাখি নাই, কারণ আমিও খুব চিন্তায় ছিলাম যে আসবে কিনা। তো বাসায় আসার সাথে সাথে ওনারা হচ্ছে গিয়ে কবুতর দেখবে ভাবলো, আমাদের বাসায় কবুতরও আছে। তো এখানে সবাই মিলে হচ্ছে গিয়ে কবুতর দেখতেছিল, এই যেগুলো আমার আব্বু পালে, প্রায় তিরিশ চল্লিশটা মতন কবুতর আমাদের আছে। আর ওনারা হচ্ছে এসে আমাদের বাসায় যায় এবং আমার একটা ছোট্ট কিউটি বিড়াল আছে, ওর সাথে হচ্ছে খেলাধুলা করে। এবং এটা হচ্ছে আমাদের বাসা। তো ওনারা ওনাদেরকে বলতেছিলাম যে আমাদের ভাঙা বাসায় আপনাদের কেমন লাগছে, তো ওনারা বলে যে আমরাও এরকম ভাঙা বাসা থেকেই আস্তে আস্তে উপরে উঠছি। তো যাই হোক, সবার মন মানসিকতা কিন্তু অনেক ভালো এবং অনেক ফ্রি মাইন্ডের মানুষ, আমার কাছে খুব ভালো লাগছে। আর সবাই খুব খুশিভাবে আমাদের বাসায় ছিল এবং অহংকার বলতে কিছু নাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সামনে যাতে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি এটাই চাইবো, এবং সবাই আমার জন্য দোয়া করবেন। তো তাদেরকে নিয়ে এখন ভাবতেছিলাম যে তাদেরকে কি দেওয়া যায়, কারণ বাসায় আসছে, আমরা তো কিছু প্রস্তুতি করে রাখি নাই। তারপর আব্বু বললো যে ডাব নিয়ে আসছে, তো আমি তাদের সাথে এখানে গল্প করতেছিলাম। আমার আব্বু কবুতর দেখতেছিল, এখানে গল্প করতেছিল তাদের সাথে। তারপর হচ্ছে গিয়ে তাদেরকে আমার চাচার দোকানে নিয়ে গিয়ে ডাব খাওয়ালাম, তারা ডাব খাইলো, তারপর হচ্ছে পেঁয়াজি খাইলো। সবাই মিলে গল্প করতেছিলাম যে কেমন যাচ্ছে দিনকাল। তো গাইস এদিকে তো তাদের যাওয়ার সময় হয়ে গেছিল, আমি তাদের সাথে হচ্ছে পাঞ্চ করলাম এবং তারা সবাই এখন চলে যাবে। তো আজকে এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আজকে সবার সাথে দেখা করে খুব ভালো লাগলো। তো সবাই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।